টিটাগড় ব্রহ্মস্থান এলাকায় বিজেপির ব্যানার খোলাকে কেন্দ্র করে উত্তেজনা, ঘটনাস্থলে টিটাগড় থানার পুলিশ। টিটাগড় ব্রহ্মস্থান এলাকায় বিজেপির ব্যারাকপুর loksabha কেন্দ্রের প্রার্থী arjun সিং এর সমর্থনে এলাকায় লাগানো পোস্টার খোলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। স্থানীয় বিজেপি নেতৃত্বরা কেউ বা কারা পোস্টার খুলে দিচ্ছে দেখে জানতে চান তার পরিচয় কি। সেই সময় ব্যক্তি নিজেকে প্রথমে পুলিশ এবং পরে নির্বাচন কমিশনের দপ্তর থেকে এসেছেন বলে জানান, কিন্তু নির্দিষ্ট কোনো পরিচয়পত্র তিনি দেখাতে পারেননি বলে অভিযোগ। এরপরে ঘটনাস্থলে উত্তেজক পরিস্থিতি সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে টিটাগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে আসেন বিজেপির অন্যান্য নেতৃত্ব। টিটাগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি চিকিৎসক সেলের কো কনভেনার চিকিৎসক চন্দ্রমণি শুল্কা এবং বিজেপি টিটাগড় মন্ডলের সভাপতি ধরমপাল প্রসাদ অভিযোগ করেন, এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তৃণমূল কংগ্রেস।
देखिए, विषय बहुत ही सिंपल है। अभी loksabha का चुनाव का बिगुल बज चुका है और भाजपा यहाँ पर अपना शक्ति प्रदर्शन दिखा रही है, लगातार मजबूत हो रही है। जिस तरह से चोर पार्टी को छोड़कर लगातार यहाँ पर अच्छे अच्छे लोग यहाँ पर ज्वाइनिंग कर रहे हैं, उससे खफा होकर टीएमसी के कुछ गुंडे द्वारा टीएमसी के कुछ गुंडे द्वारा ये सब चक्रांत किया जा रहा है कि यहाँ का माहौल खराब हो और कहीं ना कहीं यहाँ पर जो संतरास का माहौल हो और उन लोगों को कुछ बेनिफिट मिल जाए। लेकिन ये हम लोग करने नहीं देंगे। सीधा सीधा हम लोग पुलिस को इन्वॉल्व किए हैं और कौन है इसके पीछे उनका जांच पुलिस द्वारा करना चाहिए और सामने आना चाहिए कौन करवा रहा है इसको। इसके पीछे जरूर सत्ता पक्ष का हाथ है, ऐसा मुझे लग रहा है, सत्ता पक्ष का हाथ है। ऑब्वियसली ये टीएमसी, सत्ता पक्ष कौन है यहाँ पर? टीएमसी है। सात तेईस का तेईस यहाँ पर काउंसिलर है। कल हम लोग वार्ड नंबर पाँच में लिख रहे थे, सॉरी बैनर लगा रहे थे, वहां पर टीएमसी का एक गुंडा चार नंबर पांच नंबर में टीएमसी का एक गुंडा, मैं अभी नाम नहीं बोल रहा हूँ, अगर दोबारा अगर वो हम लोग को डिस्टर्ब करेंगे तो उनका मैं नाम लूंगा। आकर साफा बोल रहा कि यहाँ पर कुछ लगानो जावे ना, सब फैला देबो छिड़ देबो, लगानो जावे ना। क्यों लगानो नहीं जाएगा भैया? लोकतंत्र है, मुझे भी अपना दल करना अधिकार है, आप लोग भी आप करिए, इसमें तो रोकने का ये करने का आप लोग का राइट नहीं है। लगातार ये सब चल रहा है, इसलिए हम लोग सीधा सीधा पुलिस प्रशासन में आए। दोबारा इस तरह का आएगा तो हम लोग सीपी में भी जाएंगे, जरूरत पड़ा तो रोड का चक्का जाम करेंगे, विरोध करेंगे, आंदोलन करेंगे, लेकिन छोड़ा नहीं जाएगा।
আমাদের এইখানে election শুরু হয়ে গেছে। election বিধি পালন করা অবশ্যই সবাই উচিত, কিন্তু একজন লোককে দেখা গেল যে আমাদের প্রার্থীর যে ব্যানারগুলো সেইগুলো ছিঁড়ে দিয়েছে। ছিঁড়ে দেওয়ার পরে আবার ইভেন অনেকগুলো ব্যানারে কিন্তু লাথিও মারছিল। যখন তাকে বলা হলো কি আপনি কে, প্রথমে ও বললো কি আমি পুলিশের লোক, পুলিশ কর্মী, আমরা ব্যানার সরাচ্ছি। তারপরে বললো কি না আইডেন্টি, যখন আইডি কার্ড দেখা হলো, দেখা দেখা হলো কি তুমি আইডি কার্ড দেখাও, আইডি কার্ড দেখায়নি। তারপরে পুলিশ বললো কি না না উনি পুলিশের লোক নয়, উনি election কমিশনের লোক, কিন্তু সেইটাও ভুল। এইবার উনি কি আইডেন্টিফাই, কি দুষ্কৃতি, কি কার সমর্থিত আছে এগুলো আমরা জানি না।
আমরা সেই জন্য একটা কমপ্লেন করতে এখানে এসেছি। উনি ওনাকে ওই ভদ্রলোককে পুলিশ অ্যারেস্ট করে এখানে নিয়ে এসছে, কিন্তু আমাদের ধারণা ওইটা অ্যারেস্ট করবে না, ও কিছুক্ষণ পরে কিন্তু ওকে রিলিজই করে দেবে। আমরা যেই বেরিয়ে গেলে তখন ও রিলিজ করে দেবে।
উদ্দেশ্য কি ছিল, কি মনে হয়?
উদ্দেশ্য হচ্ছে পার্টিকে একটু ইনসাল্ট করা, আর কিছু নয়। মেন উদ্দেশ্য এই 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 করে এই লাথি মারলে কিংবা ব্যানার ছিঁড়লে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টিকে রোকা যাবে না। এরা যে মনে করছে ভারতীয় জনতা পার্টিকে এরা রুখে নেবে, কিন্তু মোদিজির যে কাজ, যতগুলো কাজ হয়েছে, যতগুলো ডেভেলপমেন্ট হয়েছে, পশ্চিমবাংলা এর থেকে কিন্তু বাইরে থাকবে না। আমরা যতই এরা আমাদের ব্যানার ছিঁড়ুক, আমাদের পোস্টার ছিঁড়ুক, আমাদের ঝান্ডা চড়ুক, কে হ্যাঁ মোদি পোস্টারের উপরে যাই করুক বা লাত মারুক, যাই করুক, কিন্তু এরা কিন্তু মোদিজিকে কোনো মতে রুখতে পারবে না।
মোদিজি মোদিজি পোস্টার উপরে লাত মেরেছে।
আমরা ব্যারাকপুর থেকে আমাদের ক্যান্ডিডেট arjun সিংকে আমরা কিন্তু জিতিয়েই আনবো, এটা আমাদের কিন্তু লক্ষ্য।
অপরদিকে টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি উমেশ ভার্মা বিজেপির করা অভিযোগ সম্পূর্ণ নস্যাৎ করে দিয়ে জানান,
ওরা জানেই না election শুধু লড়লে তো হবে না, election লড়ার নিয়মগুলো জানতে হবে। নিয়ম হচ্ছে সরকারি কোনো জায়গায় election পলিটিক্যাল পার্টির কোনো ছবি বা পলিটিক্যাল পার্টির কোনো সিম্বলগুলো থাকবে না, এটা হচ্ছে নিয়ম। তো শুধু election লড়লে তো হবে না, ইলেকশনগুলোর নিয়মগুলো বুঝতে হবে। নন পলিটিক্যাল ছাড়া ওরা এগুলো বলছে। তবে কিন্তু যখন ওরা থানায় যখন অভিযোগ দায়ের করেছে, তো এখন তো পুলিশ প্রশাসন আছে, সে খতিয়ে দেখো কি হয়েছে, কে আছে না আছে, যদি কেউ থাকবে তাকে শাস্তি পাবে। কিন্তু এটা আমরাও জানি, আমাদেরও অনেকগুলো ব্যানার খুলে দিয়ে নেওয়া হয়েছে। পৌরসভার পাশে অনেক বড় ব্যানার আমার যুবর তরফ থেকে আমি লাগিয়েছিলাম, সেটাও খুলে নেওয়া হয়েছে। এখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, কোনো সরকারি জায়গায় কোনো রাজনৈতিক পোস্টার, রাজনৈতিক দলের সিম্বল, রাজনৈতিক দলের নেতৃত্বের কোনো ছবি আর পোস্টার লাগানো যাবে না। এটা ওরা জানে না, বোঝে না, শুধু how how করে চেল্লাবে, আর কুকুর মরলে বেড়াল মরলে সব তৃণমূলের দোষ। আগে ওরা রাজনীতিটা শিখুক, তারপরে ইলেকশনে নামুক। বাচ্চা ছিল ওরা, কি বলবো আর। আপনার নাম?
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.